যা কি অবস্থা দেখা কে
আমি বলছি তোকে দেখিস না। আরে আমি তোকে আমার দিব্যি দিলাম, কিন্তু দেখলে আমি বলছি তো দিব্যি, তুই দেখবি না কেউ নেই।
দিব্যি তোরা এইভাবে মারবো একটা। দেখা কে দেখা,
আমি বলছি তো আমার একটা বান্ধবী, ও তোকে আমি তোর মুখ দেখাবে না।
দাদা বান্ধবী বাবার কাছে ফোন করছে এখন।
তুই কি চাস আমাদের সংসারটা ভেঙে যাক?
বা সংসারের কথা তো আগে মনে ছিল না, সংসারের কথা।
ফোন করিস না, দেখ দেখ ভাই, ফোন করিস না, দেখিস না, আমি বলছি তো।
হ্যাঁ
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। তো আজকে তোমাদের জন্য একটা ধামাকাদার প্রাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি গাইস, ধামাকাদার প্রাঙ্ক ভিডিও। তো তোমরা ভিডিওটা টাইটেল থাম্বনেল থেকে বুঝেই গেছে যে কি নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো আজকে আমি আমার দেওরের উপর একটা মানে ভয়ঙ্কর রকমের প্রাঙ্ক করব। তো ও আমাকে খুব মানে শ্রদ্ধা করে, ভক্তি করে। তো ওর বৌদি হয়ে যে আমি এরকম কাজ একটা করতে পারি, সেটা ও কিরকম রিয়াকশন দেয় সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো ক্যামেরাটা আমি আগে সেট আপ করিনি, আর ও গেছে বাজারে, ও একটু পরে চলে আসবে। আমি একটা কাজে পাঠিয়েছিলাম, তো 5 মিনিট মতো টাইম লাগবে। তো তার মধ্যে আমি ক্যামেরা ট্যামেরা গুলো সব সেট আপ করে নিই। তো চলো মানে লাস্ট পর্যন্ত তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে আসল সাসপেন্সটা কোথায়। আমার সঙ্গে আরো একজন আছে, তো কে আছে এখন আমি তোমাদেরকে সেটা বলবো না, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। চলো ভিডিওটা দারুণ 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 ইন্টারেস্টিং হতে চলেছে। তো দেখো ক্যামেরাটা আমি সেট আপ করবো হচ্ছে এই যে দেখতে পাচ্ছ আমাদের ওখানে ওই যে মানে শোকেস আলনাটা আছে, তো ওর উপরেই ক্যামেরাটা আমি সেট করে নেবো ভালো করে। মানে ও তো বুঝতেই পারবে না যে আমার বৌদি আমার উপর এরকম কিছু করতে পারে। তো যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেকটা ভালো লাগবে। তবে ও যে কোনো মুহূর্তে চলে আসবে আর বেল বাজাবে। আর আমি একটা কাজ করেছি, দরজার মেন দরজায় আমি তালা দিয়ে দিয়েছি। ওকে আসতে হলে আমার এই দরজাটা দিয়েই আসতে হবে। তো এই দরজাটা আমি খুলে রাখবো, আর যে মেন দরজাটা সেটা আমি বন্ধ করে দিয়েছি। তো ও এই দরজা দিয়েই ঢুকবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর বেশি বকবক করবো না, অনেক বকবক করে ফেলেছি, তো দেখতে থাকো।
ওই দিকে দরজা বন্ধ কেন? দরজা খুলেছি,
তুই এখনো চলে এসেছিস?
মায়েরা কই?
মাইরা বাইরে। তুই এখন বাড়ি আসছিস?
কে দাদা তো দোকানে। হুম হুম
কেউ না, এমনি। কে আছে এখানে? 5 বালিশ আছে।
পাঁচ বালিশ তোর মাথায়
না দুটো না, একটু উপরে থেকে নিয়ে এসেছিলাম না, সেই বালিশটা আছে।
নড়ছে কি না
কেউ না রে এখানে, কে থাকবে? বালিশ আছে।
কিরা দেখে
কেন আমার দিবি দেখ, তুই খুলিস না। কেউ নেই বলছি তো আমি,
কে রয়েছে বল?
কেউ নেই বললাম।
দেখা কে?
তুই কি আমাকে না দেখাস? আমি তো তোর দিব্যি দিলাম, বললাম কেউ না, কেউ নেই।
তা কে আছে সেটা বল।
আমি
দাদারা ফোন করছে।
ফোন করবি কেন?
তা কে তাহলে?
কেউ না, আমি বলছি তো ফোন করিস না। তো এখানে ফোন করার কি আছে তুই বল?
তাহলে দেখা কে, দেখা তাহলে।
দেখিস না এখন, দেখার কি আছে? আমি কেন, তুই কি আমাকে বিশ্বাস করিস না?
কি অবস্থা, কেউ বাড়ি নেই আর
কেউ নেই। আমি
কেউ নেই। তাহলে দেখা কে? কেউ নেই এখানে, পুরো জল জ্যান্ত মানুষ শুয়ে আছে, তুই বলছিস কেউ নেই। পাঁচ বালিশ, এই দেখ পাঁচ বালিশের পা এটা। হুম,
তুই কি আমাকে বিশ্বাস করছিস না? আমি বলছি তো, মানে আমার একটা বান্ধবী আছে, তো ও তোর মুখটা দেখাতে চায় না।
তোমরা কোথায় ছিলে শোনা?
বলে যে তোর দেওরকে আমার পছন্দ হয় না, যার জন্য আমি
এরা কোথায় ছিল? কি হয়েছে শোনা, কি হয়েছে? হ্যাঁ আসছি আসছি। দেখা কে, দেখা, দেখা তো কে,
না, ও তো বলছে যে আমি মুখটা দেখাবো। চল তুই এখান থেকে চল।
দেখা কে, দেখা
আমি বলছি তো আমার একটা বান্ধবী, ও তোকে পছন্দ করে না।
দেখা। বেজাত, কি অবস্থা, দেখা কে।
আমি বলছি তো তুই দেখিস না। আরে আমি তোকে আমার দিব্যি দিলাম কিন্তু, দেখ আমি বলছি তো দিব্যি, তুই দেখবি না।
দিব্যি তোরা এইভাবে মারবো একটা। দেখা কে, দেখা।
কেউ নেই, আমি বলছি তো আমার একটা বান্ধবী, ও তোকে আমি তোর মুখ দেখাবে না।
দাদা বান্ধবী বা দাদার কাছে ফোন করছে এখন।
তুই কি চাস আমাদের সংসারটা ভেঙে যাক?
বা সংসারের কথা তো আগে মনে ছিল না, সংসারের কথা।
ফোন করিস না, দেখ দেখ ভাই, ফোন করিস না, দেখিস না।
হ্যাঁ
আমি বলছি তো, তুই কি আমাকে বিশ্বাস করিস না বল?
তাহলে দেখা কে, দেখা আগে।
আমার একটা বান্ধবী, ও তোর মুখ দেখাতে চায় না, তোর মুখও দেখবে না।
বেজাত, বেরো বেরো বেরো, তুই বাড়িতে বেরো, তুই বেরো।
তুই আমার সাথে এরকম করছিস বল?
এরকম তো পুরো একদম শেষ করে দেবো, বেরো এখান থেকে।
আমি
কে দেখা,
তোকে আমি বলছি তো বারবার তুই দেখিস না, বলছি তো আমি।
দেখা কে।
তুই আমার কথা শুনছিস না কেন বল? আর আমাদের ব্যাপারে তোর মাথা গলাতে আমি বলবো না, তুই আমাদের ব্যাপারে মাথা গলাস না।
ওরে আমাদের ব্যাপার, আমাদের ব্যাপার কি রে, আমাদের ব্যাপার। বেজাত কোথাকারে।
সেটা তো দাদা, সেটা তো দাদা, তুই কেন?
দাদা দাদা তোরা একদম শেষ করে ফেলবো। দাদা দাদা করছিস তুই, তোরে এত যত্ন রাখা হয়, এত ইয়ে করা, দাদা দাদা দেখাচ্ছিস। এ কিরা তুই?
তুই কিন্তু এরকম করতে পারিস না কিন্তু, আমি তোকে বলেছি কিন্তু তুই দেখবি না।
কে দেখা, দেখা কে? এ
কেমন হলো ক্যামেরা? ওই যে
কি অবস্থা,
তুই কি করে ভাবলি? তুই কি করে ভাবলি তোর বৌদি এরকম কিছু করতে পারে?
ভাবিনি বলেই তো আমি অবাক হয়েছি প্রথমে।
কি কি হচ্ছিল বল? তোর রিয়াকশন দেখে আমি তো ভয় পেয়ে যাচ্ছিলাম।
আমি তো বিশ্বাসও করতে পারছি না, আমি তো
তোর পড়া ছিল, হ্যাঁ, তুই বলতে পারতিস না, একটু মেয়ের সাথে উল্টো পাল্টা।
কি অবস্থা, আমার তো মাথা এখনো আমার এ হয়ে যাচ্ছে যে কি দেখলাম।
আমি তোদেরকে কত ভালোবাসি, তোর দাদাকে কত ভালোবাসি, বল আমি এরকম কাজ করতে পারি?
বাবা এদিকে আসো।
ভাইরাল হয়ে গেছে।
বসে বসে রয়েছে।
চুপ কর, ভাইরাল হয়ে গেছে।
আসো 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 আসো, শোনা বেরোতে পারছি না। আসো। দেখে দেখে দেখে, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো, আস্তে আস্তে শুয়ে পড়ো, বের করে নেবো। শুয়ে পড় শুয়ে পড়।
দাঁড়াও, আমার ছেলে তো গাছ খাটে তলায়।